যতজন মানুষের জীবনের নাম শুনলেন আর কারামত শুনলে খুব খুশি হন, তার জীবনটা কি কোনোদিন পড়ে দেখছেন? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ নাম শুনছেন কিনা আপনারা? শুনছেন? উনি এত বড় পীর হইলেন, ওলি আল্লাহ হইলেন, তার ইলমের কেমন ছিল, মাত্রা কেমন ছিল? তিনি এক বৈঠকে তার মজলিসে দুই মাযহাবের যে কোনো কঠিন মাসালার ফতোয়া তিনি একসাথে এক বৈঠকে ওনাকে মালিকি, হাম্বলি, আরেকজনকে শাফি, মানে দুই মাযহাবের বড় ফকিহ ছিলেন তিনি। সুবহানাল্লাহ। তিনি কেমন ছিলেন? বড় ফকিহ ছিলেন। এবং তিনি কি করতেন, তার জীবনে নসিহত করতেন, এগুলো কিতাব আকারে আসছে, তার বইপত্র আছে, সেগুলো পড়লে দেখবেন। শুধু আরবি যদি দেখেন, আমি যেহেতু তাকে নিয়ে একটু কাজ করছি, যে তার আরবির জ্ঞান মানে লেখছেন যেটা তিনি ফুতুহুল গায়েব, এটা পড়ে সবাই বুঝতে পারবে না, এত উচ্চ মার্গীয় ভাষা এখানে আছে। সুতরাং যত আল্লাহর ওলি, তার মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি তার জীবনের উষালগ্ন, যত আল্লাহর ওলির জীবনের প্রথম জীবন পাবেন, যে প্রথম জীবনে তারা কি করেছেন, জ্ঞানের সন্ধানে দেশ বিদেশ ছুটে বেরিয়েছেন, কোরআন কারীম মুখস্থ করেছেন, শত শত হাদিসের উস্তাদ আছেন, ফিকহের উস্তাদ আছেন, এবং একটা সময় তারা কি করেছেন, এগুলাকে অবলম্বন করে আল্লাহর জিকিরের মধ্য দিয়া, সোহবতের মধ্য দিয়া উচ্চ মাকামে পৌঁছেছেন। যেটা আমি বুঝাইতে চাই যে জ্ঞান ছাড়া, ইলম ছাড়া কেউ পীর মুর্শিদ হওয়ার সুযোগ আছে? বলেন আছে? নাই। কিভাবে নাই? একটা উদাহরণ অনেক জায়গায় আমি দিচ্ছি। বলেন তো, আপনি যদি হয়তো সাহেব কেবলার বই খুলেন তাহলে পাবেন তরিকার একটা সবক হইল মোরাকাবা, নাকি না? মোরাকাবা একটা আছে কিনা? আচ্ছা, তো মোরাকাবা আমাদের অনেক বন্ধু বলে এই সমস্ত মোরাকাবা টোরাকাবা ইসলামে নাই। ওই মোরাকাবা টোরাকাবা ইসলামে নাই এরকম কিছু না, বরং আগের যুগ থেকে এটা আছে। আল্লাহ রসুল মুরাকাবা শিখাইছে। সুবহানাল্লাহ। এইভাবে আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আল্লাহর ইবাদত এমন ভাবে করো যেন তুমি তাকে দেখছো, দেখছো, দেখতে না পারো, আল্লাহ তোমাকে দেখছেন, তুমি সেই ধ্যান রাখো। সুবহানাল্লাহ। তাহলে এটা শিখাইলেন কে? আল্লাহ রসুল। তো আপনি কাকা দিয়ে তরিকা বা মুরাকাবায় যদি আসেন, আমার মুখে এই কথাগুলো বলা সাজে না, তরিকার কিতাব খুললে দেখবেন আপনি মুরাকাবা প্রথমে হচ্ছে কোরআন কারীমের আয়াত দিয়া। এখন কোরআন কারীমের আয়াত দিয়ে কিভাবে মুরাকাবা করবেন? তো মুরাকাবা করবেন, প্রথমে পড়বেন, এটা অর্থ বুঝবেন, এর গভীরে পৌঁছে যাবেন। কারণ ওই লোক তো পড়তেই জানে না, অর্থ বুঝবে কোথা থেকে আর গভীরে পৌঁছে যাবে? বুঝেন না আমার কথা? মানে একজন মানুষ যদি কাজের তরিকা অবলম্বন করতে চায়, কাজের তরিকার একটা মুরাকাবা হচ্ছে, আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করুন। আর আমি তো কাউকে বলতে পারি না করেন, এটা তো পীর মুর্শিদ বলে দিলেন কি, ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, তুমি যেখানেই থাকো না কেন তিনি রব তোমার সাথে আছেন। সুবহানাল্লাহ। এই আয়াত বলা হচ্ছে চোখ বন্ধ করে বারবার পড়তে থাকেন, অর্থের মধ্যে ডুব দেন, একসময় চোখ বেয়ে পানি পড়বে, আল্লাহর মহব্বত দিলে জাগ্রত হবে। আর কি হবে যে আপনার মধ্যে আল্লাহ যে আমার কাছাকাছি অনুভূতি সৃষ্টি হবে।
এখন অনুভূতি কিভাবে সৃষ্টি হবে? আমি তো ওহুয়া মা কুমাইনামা কুনতুম পড়তেও জানি না, অর্থও বুঝি না, মুরাকাবা কিভাবে হবে? তাহলে আমি বলছিলাম ইলিমের গুরুত্বটা কেমন? তাহলে ইলিমের গুরুত্ব হচ্ছে যেটা তরিকা চর্চা করতে চান তাহলে ইলিম লাগবে। দুনিয়ায় আপনি নামি হইতে চান, দুনিয়ার যে কোনো লাইনে আপনি নামি মানুষ হইতে চান, এই যে অভিভাবকদেরকে বললাম যে আপনার ছেলেকে স্কুলেও যদি পড়ান তাহলে অনার্সটা না করাইয়া, ইন্টারটা অন্তত না পাস করাইয়া, বিএটা পাস না করাইয়া বিদেশ দিয়েন না। কি হবে? বলে এই বাচ্চা গিয়া চোখের পানি ফেলবে আর অনেক কঠিন জব করবে, যেটা তার সাথে হয়তো মানায় না, তার শরীরের মান কুলাবে না, আপনি দোয়া পাবেন না, তিক্ততা সৃষ্টি হবে, তার জীবনটা নষ্ট হবে। সুতরাং আমাদের জীবন শুধু ইসলামের বক্তব্য এটা না, সাধারণ মানে যারা ইহজাগতিক চিন্তা যারা করে সকলেই তো জ্ঞানের কথা, গুরুত্বের কথা স্বীকার করেন নাকি? সুতরাং আমরা যেন পড়াশোনাকে গুরুত্ব দেই। এই যে এখন মোবাইল আসছে, যে আমি আমার কথা বলছি এবং সকলের কথাই বলতেছি, তো বলেন তো মোবাইলে যতটা সময় আমরা দেই, বলেন তো হিসাব করেন জীবনে কত ঘন্টা মোবাইল দেন, আর মোবাইলের ফেসবুকের একটা পৃষ্ঠা কত পৃষ্ঠা ধরেন, যা পড়েন কি হয় এগুলা, সে কোথায় মারা গেল ধরেন, এই বিষয়টি আপনি কতবার পড়েন, কতবার শোনেন, একবার পড়েন, একবার শোনেন, একবার দেখেন, ঠিক আছে না? এইভাবে যদি ইসলামের কোনো বই পড়তেন, কোরআন শরীফ পড়তেন, আমি পড়তাম, হয়তো হাফিজ হয়ে যেত আমরা। বুঝলেন কথাটা? এখনকার যুগে এটা আরেকটা নতুন ফিতনা সৃষ্টি হয়েছে, কি পরীক্ষা আমাদের জন্য আসছে যে আমরা পড়াশোনাকে পিছন দিচ্ছি ভার্চুয়াল কারণে, মানে ভার্চুয়াল যেটা আমাদের অনলাইন আমাদেরকে ক্ষতিগ্রস্ত করতেছে। প্রত্যেক মানুষের জীবনের একটা রুটিন হওয়া উচিত। সাহাবায়ে কেরামের রুটিন কেমন ছিল? হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আমার জীবনে কোনো একটা দিন এইভাবে যাওয়া আমি কল্পনাও করতে পারি না যে আল্লাহর কালামের একটা পৃষ্ঠা অন্তত দেখি নাই। সুবহানাল্লাহ। হাফিজে কোরআন ছিলেন না? দেখার মধ্যে কি মদিনা শরীফের সাহাবা ছিলেন, উনি বলতেন শোনো, দেখার পড়ার মধ্যে সওয়াব বেশি। রাসূলুল্লাহর হাদিস আছে, আমি আমার বইয়ের মধ্যে এটা রমজান শরীফের যে বইটা বের করছিলাম কোরআন এখানের মধ্যে নিয়ে আসছি যে কেন সওয়াব বেশি, কেন ওলামায়ে কেরাম এটার ব্যাখ্যা দেন যে আপনি দেখলেন চোখের সওয়াব হইব, ধরলেন হাতের সওয়াব হইব। সুবহানাল্লাহ। আর আপনার মনোযোগটা ঠিকই থাকলো, চোখের হেফাজত হইল। অনেক বিষয় আছে সহিফা দেখে পড়ার মধ্যে সব বেশি, এমনকি যদি হাফিজে কোরআন হয়। আর যারা বুঝেন এরা আরো বুঝবেন, মুখস্থ আবার অনেক সময় এখান থেকে ওইখানে চলে যায়, ঠিক আছে না? হ্যাঁ, থেকে আরো জায়গায় যায়, ঠিক আছে না? আমি তো হাফিজ সাহেব না, আমি যাই। আমাদের সমাজে আবার বুঝেও গন্ডগোল আছে। আমাদের ইমাম সাহেবের কোনো সময় লোকমা লাগে নাই, আগের ইমামের তো কোনোদিন লোকমা লাগে নাই, এই ইমাম থেকে খালি লোকমা লাগে। ইমাম কোনজন ভালো আপনার বলেন? যার লোকমা লাগে ভালো না লাগে না ভালো?
হুজুর আগে, শুধু হুজুর আগে। অর্থাৎ আপনি আলামতারা থেকে নাস পর্যন্ত পড়বেন, এখানে লোকমা কোথায় লাগবে? ওই লোক তো হাফিজে কোরআন, সে যেহেতু ওইখান থেকে পড়ে, বড় জায়গা থেকে পড়ে, আর এলে তার জ্ঞান বেশি হওয়ার কারণেই ঝামেলা হয়, বুঝলেন নাই কথাটা? তো যাই হোক, আমরা এই যেটা বলছিলাম যে কোরআন কারীম দেখে পড়া, এবং এটা তো আমার বলা উচিত না সাধারণভাবে, সব মানুষ কিন্তু এটা আমরা বলতে পারি না, কিন্তু বিশ্বাস করেন যে আপনি যখন এই উদ্দেশ্যে যাবেন আল্লাহর কালামের কাছাকাছি, তাহলে আপনি যখন যে সমস্যার মধ্যে থাকবেন, এটা আমি ফরজ ওয়াজিব বা নিশ্চিত আপনাকে বলতেছি না, বহু মানুষ এই কথা বলছেন যে আমি কোরআন কারীমের পাতা বের করছি, যখন বের করছি, বুঝলেন কথাটা, খুব কঠিন বিপদের মধ্যে কোরআন কারীম বের করে যে আয়াত পাইছি, যে আমার তো কোনো উপায় নাই, আয়াত পাইছি, আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমি আল্লাহ কি বান্দার জন্য যথেষ্ট নয়? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কারণ আল্লাহ বান্দার সাথে কথা বলেন। আপনি নামাজ পড়তে গেছেন, ইমাম সাহেব।